গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। খেয়ে দিয়ে উঠলাম, উঠে একটু জিরে জোয়ান মৌরি চাবাচ্ছি। তা ক্যামেরাটা খুলে বসলাম আজকে, কালকে থেকে আবার অফিস, জানি না আবার ভিডিও করার সময় কখন পাবো। আমি গতকালকে যে ভিডিওটা করেছি সেই ভিডিওটায় তোমরা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো, খুব ভালো সাড়া পেয়েছি তোমাদের কাছ থেকে। হ্যাঁ, নাইটির দিকে তাকিয়ে না, গরমে সব হালকা ফুলকা ছেঁড়া ওরা নাইটি। যাই হোক, তোমরা অনেক শুভেচ্ছা জানিয়েছো এবং ভিডিওটা বেশ ভালো পুঙ্খানুপুঙ্খ দেখেছো। এই জায়গায় না আমার নিজের ওপরে একটা আত্মবিশ্বাস তোমরা তৈরি করে দিয়েছ যে আমি যে কদিন পরেই আসি না কেন তোমরা আমাকে ভুলো না। কালকের ভিডিওর কমেন্ট সেকশান এবং তার ভিডিও দেখার টাইমিং, ডিউরেশান দেখে মনে হচ্ছে যে আমার প্রতিটি কথা তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে শুনেছ এবং যথাযথ কমেন্ট করে উত্তর দিয়েছ। আমি তার জন্য মন থেকে হ্যাটসঅ্যাপ তোমাদের। যাই হোক, সবসময় তো যে পজিটিভ কমেন্ট পাওয়া যাবে তা তো না, এর মধ্যে নেগেটিভ করেনি, সে আমাকে অভিমান দেখিয়ে বলেছে, আমি নামটা নেব না, যে কমেন্টটা করেছে সে বুঝবে, সে আমার একজন ভালোবাসার মানুষ। সে বলেছে যে আমি টিনাকে সাপোর্ট করছি এই ভিডিওতে, এটা সে মানতে পারছে না। ভিডিওটা দেখে মনে হলো যে আমি টিনাকে সাপোর্ট করেছি, একবারও মনে হলো? ভালো করে আরেকবার দেখো আমি কি বলেছি। আজকে যে মেয়েটার এত দুর্গতি, তার একমাত্র কারণ সে নিজে যতটা, তার থেকে বেশি হচ্ছে তার মা বাবা। তার মা বাবা, ছেলেমেয়েরা অন্যায় করবেই, ভুল করবেই, তাদের সঠিক রাস্তায় ফিরিয়ে এনে পরিচালনা করা মা বাবার দায়িত্ব। বিয়ে হয়ে গেলেই যে মেয়েদের স্বামীর অধীনে চলে গেলেই যে মা বাবার দায়িত্ব কর্তব্য শেষ হয়ে যায় তা কিন্তু নয়। সংসার করতে গেলে তারা পদে পদে ভুল করে, সেই ভুলগুলোকে ধরিয়ে দিয়ে তাদের পাশে থাকতে হবে। যদি একান্তই থাকতে না পারলো, মেয়ে যদি বাপের বাড়ি চলে আসে, সেখানে তার পাশে দাঁড়ানো তো আছেই, তাকে সঠিকভাবে সঠিক দিশায় পরিচালিত করাও মা বাবার একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। যতদিন না সে নিজের পায়ে দাঁড়াচ্ছে, না হয় তার একটা নূতন করে সংসার বেঁধে দেয়া হচ্ছে, ততদিন পর্যন্ত মা বাবার দায়িত্ব 100 গুণ বেশি থাকে, 100 গুণ বেশি থাকে বিবাহের আগের থেকেও। মানে অবিবাহিত মেয়ের যতটা দায়িত্ব মা বাবার থাকে, তার থেকে বেশি দায়িত্ব পালন করতে হয় শ্বশুর বাড়ি থেকে চলে আসা বা ফেরত আসা মেয়েটির জন্য। তাকে সবসময় চারিদিক দিয়ে গার্ড করে রাখতে হয়।
এবার মেয়ে চলে এসছে শ্বশুরবাড়ি থেকে, তাও অত্যাচারিত হয়ে নয়। ও যতটা অত্যাচারের কাহিনী আমাদের বলেছে, হ্যাঁ অত্যাচার হয়েছে মৌখিক কিছু, সেটা সব শ্বশুরবাড়িতে হয়, সব শ্বশুরবাড়িতে হয়। আর বাচ্চার ঠাকুমা একটু সেকেলে মাইন্ডের, অতএব সে তার অন্যায়গুলোকে বলে দিয়েছে। ঘুম থেকে উঠে বাসি কাপড় না ছাড়া, এটা একটা মস্ত বড় দোষ বৌমাদের। কিন্তু এখনকার শাশুড়িরাই অনেকে ছাড়ে না, তারা আবার বৌমাকে কি বলবে। কিন্তু আগেকার দিনে যারা সেই সময়ের লোক কিছুটা আছে, তারা কিন্তু এটা সে ঘুম থেকে উঠে তারা আগে বাসি কাপড় ছাড়ে, বৌমারা না ছাড়লে কিটির কিটির করে। এটা শাশুড়িরা বলবে, এরকম সব শাশুড়িরা বলে, তেমনি টিনাকেও বলেছে। কিন্তু বাচ্চার বাবা যে তাকে প্রতিনিয়ত মেরেছে তা না। হ্যাঁ, বাচ্চার বাবা একটু পিন্স কেটে কথা বলতে ভালোবাসে। আর একটা কথা কি আজকে স্বীকার করতে অসুবিধা নেই, যেসব ছেলেরা মায়ের আঁচল ধরে ঘুরে বেড়ায় না, সে বাড়িতে বৌমারা একটু ইগনোর হয়, এটা স্বীকার করতে লজ্জা নেই। আর আমার ভিডিওর, কালকের ভিডিওর কথাতে কোথাও আমি টিনাকে সাপোর্ট করিনি। সে যেটা করেছে সেটা ভুল, আমি সারা জীবন বলে যাব। হ্যাঁ, তার পাশে আমি থাকতাম যদি সে শ্বশুর বাড়ি থেকে আসার সময় বাচ্চাটাকে সঙ্গে নিয়ে আসলো। তার সব দোষ ক্ষমা করা যায়। একজন সন্তানের কোলের সন্তান ফেলে কোনো মা চলে আসলে তাকে কেউ ক্ষমা করে না, আর আমিও ক্ষমা করিনি। আজকে যদি আসার সময় ও বাচ্চাটা নিয়ে আসতো, ওকে নিয়ে এত cntrovearsy হতো না, তখন হয়তো দেখা যেত ওর পাশেই সবাই দাঁড়িয়ে গেছে। আর সুতপার ভিডিওটা দেখছিলাম এই এখনই, সীমা ফোকলাকে সাপোর্ট করছে, এটা সীমার ব্যাপার, কিন্তু আমি এটা পছন্দ করি না, কারণ আমি ফোকলাকে সাপোর্ট করতে পারবো না। আমি যেমন টিনাকেও সাপোর্ট করি না, তেমনি ফোকলাকেও সাপোর্ট করি না। বর্তমানে বাচ্চার বাবারও কিছু কাজকর্মতে আমার পছন্দ না, কিন্তু তার মানে এই নয় ফোকলা এবং টিনার সঙ্গে তার তুলনা করব। এদের থেকে সে অনেক ভালো, কারণ সে বাচ্চাটাকে তার বাড়িতে ঠিক মতো তদারকি করেই রাখছে, বাচ্চার কত ত্রুটি হচ্ছে না। বাচ্চা মানুষ করতে গেলে অনেক সময় বকা দিতে হয়, ঝকা দিতে হয়, অনেক সময় তার আবদার মিটিয়ে যেগুলো খেতে আমরা বারণ করি সেটাও কিনে দিই, দিই না? আমাদের বাড়ির বাচ্চারাও কুরকুরে চিপস খায়, আমরাও তাদের ম্যাগি বানিয়ে দিই, সবসময় নয়, কখনো কখনো। তবে আমি বাচ্চার বাবাকে দেখেছি তার জন্য আটার ম্যাগিটা নিয়ে আসতে, আটার চাউমিনটা আনতে, ময়দার জিনিস নয়। এটুকু তার যে মানে খেয়াল থাকে, এর জন্য তাকে সে একটা বাহবা পাওয়ার উপযুক্ত। সে বর্তমানে কার সঙ্গে কি করছে কি না করছে সেটা যেদিন সামনে আসবে সেদিন বলবো, সেদিন বলবো, ছেড়ে বলবো না। আর একটা কথা, যার বউ চলে যায় না সেই একমাত্র বোঝে সেই পুরুষটার কি পরিস্থিতি হয়, মানসিক, সামাজিক সব দিক দিয়ে। রাস্তা দিয়ে হাঁটলে তার দিকে আঙুল তুলে বলে, এই ছেলেটার বউ চলে গেছে, নিশ্চয়ই ও দ্বিতীয়বার বিয়ে করতে গেলে যদি সম্বন্ধ করে বিয়ে হয়, এটা একটা মারাত্মক ইস্যু হবে যে তোমার বউ কেন চলে গেল, কিসের কারণে। ওকে বিশ্বাস করতে লোকে ভরসা পাবে না। যাই হোক, ওই জিনিসটাকে আমি সাইডে রেখে এখনকার বর্তমান পরিস্থিতি নিয়ে আমি বলছি। আজকে সুতপা বলল যে কিমা দিদি, বাচ্চার বাবার বিরুদ্ধে কেস করতে কে ইন্ধন জুগিয়েছিল? হ্যাঁ, ফোকলা জুগিয়েছিল, কিন্তু তুমিও সেদিন কম সাপোর্ট করনি সুতপা, কম সাপোর্ট করনি। বাচ্চার মায়ের ন্যাকা কান্নায় ভুলে গিয়ে তুমি তার ডোমেস্টিক ভায়োলেন্সের যে করুণ দৃশ্যগুলো তুলে ধরতে, আদৌ কি সেগুলো সত্যি ছিল? একদম না, একদম না। তাকে ওই ছাদ থেকে ফেলে দেওয়ারও কোনো গল্প হয়নি, তাকে ঝুলিয়ে দেওয়ারও কোনো গল্প হয়নি, তাকে গ্যাস জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ারও কোনো গল্প হয়নি। সবটাই বানানো, সবটাই বানানো। তার হয়ে তুমি যাতে বাচ্চার বাবাকে হেনস্থা করতে পারো সেই জন্য তোমাকে মোটিভেট করা হয়েছে। যাই হোক, ওরকম ভুল সবারই হয়, তোমারও হয়েছে। আজকে বাচ্চার বাবার বিরুদ্ধে শুধু ফোকলা একা তাকে তাকায়নি, তোমরাও তার মধ্যে ছিলে। তোমরা যেটা শুনেছ সেটা বিশ্বাস করেছো। আমরা যেমন বাচ্চার বাবাকে বিশ্বাস করে ভুল করেছি, তেমনি তোমরাও কিন্তু বাচ্চার, বিশেষ করে তুমি বাচ্চার মাকে 100% বিশ্বাস করে বাচ্চার বাবার সম্বন্ধে যে কথাগুলো বলেছ সেগুলোও কিন্তু একদম ফেলে দেওয়ার মতো না। একদিন বলেছিলে অমন স্বামী থাকার থেকে মরে যাওয়া ভালো। আজকে যেমন বলছো ওরকম প্রেমিক থাকার থেকে সরে যাওয়া ভালো। আমরা কখন কি বলি, চামড়ার মুখ তো, এখন অবশ্য তুমি নিজেকে অনেক পরিবর্তন করেছো, কিন্তু একা ফোকলার দোষ দিলে কিন্তু হবে না। তখন টিনাকে অনেকেই ইন্ধন জুগিয়েছে। যাই হোক, সেটা একটা বড় কথা, বড় কথা নয়, সময়ে সব কিছুর পরিবর্তন ঘটে। এখনকার বিচার বিশ্লেষণ অনেক উন্নত, তোমার ভালো লাগে এই পরিবর্তনে। কিন্তু এখনও যতটা সাপোর্ট করে তুমি টিনাকে বলো, অতটা সাপোর্ট পাওয়ার যোগ্য সে কিন্তু নয়, যোগ্য নয়। আজকে ফোকলা একা দায়ী না, ফোকলা একা দায়ী না। ফোকলার টোপ দিলে সেই টোপ কেন গিলল, কেন গিলল টিনা, কেন গিলল? তার তো স্বামী আছে, তার সন্তান আছে। আমি ছেলের বাবার কথা ছেড়ে দিলাম, শ্বশুরবাড়ির লোকজনের কথা ছেড়ে দিলাম, কেন সন্তানকে ছেড়ে কেন সে ফোকলার কাছে গেল? ফোকলা যদি সন্তান নেওয়ার পথের বাধা থাকতো, ফোকলার কথা কেন শুনল সে? আজকে মন্দিরার একটা কথা মনে পড়ে, সে বলেছিল, পুরনো কথা তুলতে নেই, ওকে ছোট করা, তবুও এখানে পাশাপাশি একটা উদাহরণ দিতে বলেছিল, আরে তুই আমাকে কি লাথি মারবি, আমি যদি জানতাম তুই আমার মেয়েকে মেনে নিবি না, আমি তোকে কবে লাথি মেরে তাড়িয়ে দিতাম। আমি সেদিন হাততালি দিয়েছিলাম। এটাই হচ্ছে মা। মন্দিরা যাই করেছে নিজের সন্তানের হাতের মুঠো ছাড়েনি, তাকে বুকে চেপে ধরে, বুকে চেপে ধরে সে কিন্তু যা করেছে, আজকে সেই জন্যে সেই হারানো হারানো যে সম্মান, হারানো যে ভালোবাসা সে ফিরে পেয়েছে, তার শুধু এই সন্তান প্রীতির জন্য। আজকে যদি টিনা তার ছেলেকে নিয়ে যেত, চাকা হয়তো ঘুরে যেত। যাই হোক, সে কথা বাদ দাও, এটা সবাই আমরা জানি, নতুন করে বলে আর কি লাভ। এরপরে আসি গয়না চুরির একটা ব্যাখ্যা একটা লাইভে শুনলাম। প্রথমত তোমাদের বলি, আমরা যখন কোনো কথা বলবো সেই কথাটা ভালো করে শুনবো, না হয় অরিজিনাল ভিডিও যারা করেছিল তাদের ভিডিও দেখব, তারপরে মন্তব্য করব। এখানে তো নিজে কানে কিছু শোনা হয় না, নিজে ভিডিও দেখা হয় না, কেউ ইনফরমেশন দেয়, সেই ইনফরমেশনের ওপরে দাঁড়িয়ে তথ্য বিচরণ মানে তথ্য ছড়ানো হয়। ওখানে শুনলাম, যেটা নিয়ে আমি দেখলাম রুনা মনে হয়, রুনা লাইফস্টাইলে ভিডিও করেছে যে গয়না চুরির এক একজনে এক এক রকম তথ্য দিচ্ছে, কারটা বিশ্বাস করবো। একদম ঠিক কথা বলেছে রুনা, কারণ আসল গয়না চুরির রহস্য তখন আমরা কয়েকজন দিয়েছিলাম এবং বাচ্চার ঠাকুরদাদা ক্লিয়ার করে বলেছিল যে কিভাবে গয়না চুরি হয়েছে।
সেটা কিন্তু রিকভারের দিন গয়না ওখান থেকে নিয়ে আসা হয়নি, রিকভারের দিন নিয়ে আসা হয়নি। লাইভে স্পষ্ট আমি শুনেছি রিকভারের দিন গয়না নিয়ে এসেছে টিনের মা। না, গয়না চুরি হয়েছিল সেই দিন যেদিন টিনাকে বুঝিয়ে সুঝিয়ে ওর মা কৃষ্ণনগরে ফিরে গেছিল। সেই দিন ওই যে দীপ্তি যে একটা কবিতা লাইভে শুনিয়েছে যে বাথরুমে যাওয়ার নাম করে দুজন মানুষ গেল ওখানে, একজন গেল কাজ খুঁড়তে, মাটি খুঁড়তে, আর একজন থাকলো পাহারায়। আমাকে দেখে চমকে গেল, হুটোপাটা লেগে গেল, একজন চলে গেল বাথরুমে আর একজন চলে এলো ওখান থেকে। এই যে কবিতার যে বিষয়বস্তু, টিনা যেদিন বাড়ি থেকে বেরোবে তার দুদিন আগে না একদিন আগে ওর মা যেদিন সন্ধ্যাবেলায় পড়ন্ত বেলায় ওদের বাড়ি ছেড়ে কৃষ্ণনগর গেল, ওই দিনই গয়নাটা ওখান থেকে সরানো হয়েছে, ওই দিনই সরানো হয়েছে। এবং সেই জায়গাটাও আমরা দেখে এসেছি। তা কোনো রিকভারের দিন কিন্তু গয়না চুরি হয় না। রুনা, তুমি আমাদের ভিডিও, তখনকার ভিডিও দেখেছো কিনা জানি না। আর সন্দীপের বাবার নাম বেরিয়ে যায়, কী করবো, বাচ্চার ঠাকুরদাদার ওই কবিতাটা তুমি ভালো করে দেখো, রিকভারের দিন এটা হয়নি। যাই হোক, ওই পরের মুখে খাবার খেলে টেস্ট বোঝা যায় না, সেটা ঝাল না নোনতা না মিষ্টি, এইটুকু বলবো। তাই এবার আসি যে আমাদের যে ভিউয়ার্সরা টিনেরকে সাপোর্ট করার কথা আমাকে বলেছে, তারা ভুল করছো। ওকে আমি সাপোর্ট করিনি। গতকালকের ভিডিওতে আমি ওর মা বাবাকে বোঝাতে চেয়েছিলাম যে যে অবস্থায় মেয়ে বাড়িতে এসেছিল তারপর থেকে ওদের দায়িত্ব কর্তব্য কী ছিল, কিন্তু তারা সেটা করে দেখাতে পারেনি, যার জন্য তাদের মেয়ের এই দুর্গতি। দেখো, আজকে ফোকলাকে তাড়িয়ে দিয়েছে, ফোকলা চুরি চামারি করেছে, ফোকলাকে তাড়িয়ে দিয়েছে। ফোকলাকে, ফোকলার অসহ্যপানা, ফোকলার নোংরামি, ফোকলার ব্যবহার সব কিছু মেনে নিয়ে যে তাকে ঘাড়ে করে টিনার সারা জীবন চলতে হবে, এটাও কিন্তু কোনো কথা নয়, এটাও কোনো কথা নয়। ফোকলা যে খারাপ বেরোবে সেটা আমরা জানতাম, সময়ের অপেক্ষা ছিল, বেরিয়ে গেছে। ওর মতো নোংরা দুশ্চরিত্র লম্পট ছেলেকে যে টিনা বাদ দিয়েছে, আমি অন্তত খুশি হয়েছি। কিন্তু এই মুহূর্তে যদি টিনা আবার কারোর হাত ধরে, সেটা হবে ভুল। তবে এখন আমরা জানি না যে টিনা সত্যি সত্যি আবার নূতন করে কারো চক্করে পড়েছে কিনা, কারণ আমি ফোকলার কথা বিশ্বাস করি না, ফোকলার কথা আমি বিশ্বাস করি না। ও হচ্ছে একটা মিথ্যাবাদী, ও হচ্ছে একটা দুশ্চরিত্র, ও হচ্ছে একটা লম্পট, ও হচ্ছে একটা কবিতা চোর, ও হচ্ছে বউ চোর, ও হচ্ছে টাকা চোর।
টাকা চোর। ও বসিতে টোপ ফেলে রাঘব বোয়াল তুলে সেই রাঘব বোয়াল বিক্রি করে করে সারা জীবনের খোরাকি ও গোছাতে চেয়েছিল। টিনার ভাগ্য ভালো, টিনা তাকে চিনে ফেলেছে, দিয়েছে লাত্তি, জোড়া পায়ে লাত্তি দিয়ে পাছায় লাথি দিয়ে একদম বের করে দিয়েছে, বের করে দিয়েছে। ঠিক করেছে, ঠিক করেছে। এই কাজটায় আমি টিনাকে সমর্থন করি যে সে ফোকলাকে পরে হলেও দেরিতে হলেও চিনতে পেরেছে। কিন্তু এখন যদি সে আবার নতুন করে কারোর হাত ধরে, সেই জায়গাটায় ওকে আর অন্তত ভিউয়ার্সরা সাপোর্ট করবে না। আবার কিছু আবাল আছে, তারা নাকি বলছে তুমি যা করো, তুমি যা করো, তোমার পাশে আছি। তাদের অ্যাকচুয়ালি নোংরা জিনিস দেখতে, নোংরা ঘাঁটতে তাদের ভালো লাগে। তাই এই নোংরাটা এক জায়গায় শেষ হয়ে যাক, বন্ধ হয়ে যাক, সেটা তারা চাইছে না। যার জন্যে তো আমি বলেছি যে বারবার প্রেমিক পাল্টিও না, বারবার পুরুষ পাল্টিও না, নিজের চরিত্রটাকে পাল্টাও। দেখবা তোমার কাছে যে পুরুষই আসবে সেই শুদ্ধ পুরুষ হয়ে আসবে। কারণ দেখো, আমরা যে যাই করি, আমাদের দাঁড়িপাল্লা দিয়ে মাপার জন্য কিন্তু একজন উপরে বসে আছে। হাইকোর্টের মামলা নিষ্পত্তি হতে দেরি আছে, তবুও ঈশ্বরের বিচার সেটা খণ্ডাতে কিন্তু টাইম লাগে না। সেই দণ্ড একদম যথাসময়ে একেবারে খপাত করে আমাদের ঘিটিতে ধরে সেই শাস্তি দিয়ে দেবে, যেটা টিনা এখন ভোগ করছে। আর আমি না ওর মা বাবাকে দেখে অবাক হয়ে যাই, ওর মা বাবাকে দেখে অবাক হয়ে যাই। ওদের মধ্যে কোনো ঘৃণা, কোনো পিত্তি, কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। এত কিছু ঘটার পরেও দিব্যি তার বাবা রাস্তায় দাঁড়িয়ে একেবারে দাঁত বলতে হয় দাঁত কেলিয়ে কেলিয়ে মেয়ের ক্যামেরায় আসছে। তা মেয়ের লজ্জা হবে কি করে, যার বাপ মায়ের লজ্জা নেই, যার বাপ মায়ের লজ্জা নেই, সেই মেয়ের কি করে লজ্জা শরম থাকবে? আসবো, মনে রং থাকুক না থাকুক, মুখে তো রং লেগেছে। এটা নিয়ে পরে আসবে, এটার জন্য আলাদা একটা ভিডিও হবে। তোমার মনে রং আছে কি না আছে সে তো কেউ জানে না, সেটা তুমিই জানো। তার বহিঃপ্রকাশ তুমি মুখের রঙে দেখিয়েছ। চলো এটা নিয়ে পরে ভিডিও আসবে। তবে সুতপার একটা কথায় আমি সহমত, সোনু যে কাজটা করেছে ঠিক ফোকলাও সেই কাজটা করেছে। আমি সোনুকেও সাপোর্ট করিনি, আমি ফোকলাকেও সাপোর্ট করতে পারবো না। কারণ এরা দুজনেই অন্যের বউকে ফুসলিয়ে নিয়ে এসেছে, এনে তারপরে তাদের সঙ্গে থেকে তাদের সবটুকু নিংড়ে নিয়ে তারপরে তার নামে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা। তবে সোনুর কাজটা একটু আলাদা, কারণ সে টাকা খরচ করেছিল, আর এখানে টিনের টাকা আত্মসাৎ করেছে এই ফোকলা। আমি দুজনের কাউকেই সাপোর্ট করব না। আর এদিকে সোনুর বউ প্লাস আমাদের টিনা, এদের দুজনকেও আমি সাপোর্ট করব না। বিবাহিত সম্পর্ক থেকে, জানি না সোনুর ব্যাপারটা এর মধ্যে আমি টানবো না, সে ডিভোর্সি কি না তাদের ব্যাপারটা পুরো আলাদা, তারা আমার কন্টেন্ট না। একটা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে আরেকজনকে মাথায় তুলে নাচলে এইভাবেই ঘাড়ে উঠে মাজায় লাথি মারে তারা। সব থেকে বড় কথা কি জানিস তো, তোর বোন মানে টিনার একটা দোষ, সেই দোষটা কি একটুখানি একটুখানি অন্যভাবে শোনাই তোকে, কি দোষ?
তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই। ঝলসে যাবো জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুটে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
তা বুঝলিস সুতপা, তোর বোনের ঘোড়া রোগ ধরেছে, প্রেম রোগ। বারবার প্রেমে পড়লে তাদের দশা এরকমই হয়। এবার বলবি তোমাদের ভাইয়েরও তো তাই। হ্যাঁ, যে বারবার প্রেমে পড়বে তার এমনই দশা হবে। বলে না, পিরিতি মজে মন কিবা হাড়ি কিবা ডোম। আমাদের কাছে যে খারাপ, যে দুশ্চরিত্রা, যে পেতনি, তার চোখে হয়তো সে সুন্দরী। একবার একজন বলেছিল যে আমি কেন ওকে এত ভালোবাসি, কারণ আমার চোখে সে সেরা সুন্দরী। এবার আমার চোখটা দিয়ে যদি তোরা দেখতিস তোদেরও ভালো লাগতো। তাই এই হচ্ছে দুর্গতির কারণ, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এটা প্রেম না, এটা হচ্ছে চোখের নেশা। এই নেশাটা যতদিন না কাটবে থিতি হয়েও বসতে পারবে না। এ ডাল ও ডাল সে ডাল করে করে শেষে এমন একটা শুকনো ডালে বসবে যে ডালে কোনো দিন আর কচি পাতা বেরোবে না। বুঝলি? তোর বোনকে বলে দিস একটু প্রেম রোগটা কমাতে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আরে এই সুতপা, তোর বোন বারবার কেন প্রেমে পড়ে যায়, এটা প্রেম রোগটা ছাড়া, তাহলে দেখবি সব ঠিকঠাক হবে। চলো আমার ভিউয়ার্সদের জন্য।